অনেকেই অনেকদিন থেকে অপেক্ষায় আছেন যে ওয়েটিং লিস্টের রেজাল্ট কখন হবে। ওয়েটিং লিস্টের রেজাল্ট প্রকাশ করা হবে চব্বিশ তারিখ এবং এই চব্বিশ তারিখে ওয়েটিং লিস্টের রেজাল্ট প্রকাশ করা হবে। প্রকাশ করার পরে বিদ্যালয়ের যে আমাদের নোটিশ বোর্ড থাকে সেই নোটিশ বোর্ডে কিন্তু সেই রেজাল্ট প্রকাশ করা হবে। আপনাদের জন্য আমরা এখন বরিশাল জিলে স্কুলে আছি এবং বরিশাল জিলে স্কুলের নোটিশ বোর্ডে আমরা এখন পর্যন্ত কোনো নোটিশ দেখতে পাচ্ছি না। আমরা কেন নোটিশ দেখতে পাচ্ছি না আমরা সেটা আলাপ আলাপ আলোচনা করব এই ভিডিওতে। সেটা অবশ্যই আপনারা এই ভিডিওটি খুব ভালোভাবে আপনারা দেখলে সেই জিনিসগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন যে আসলে ঠিক কখন এই নোটিশ বোর্ড থেকে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। নোটিশ বোর্ড থেকে রেজাল্ট দেখার জন্য আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে মিটিং শেষ হওয়ার আগ পর্যন্ত। কিসের মিটিং? মিটিং হচ্ছে এই যে স্কুলে ভর্তির জন্য, স্কুলে ভর্তির জন্য কিন্তু নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে, আপনারা সেটা জানেন। স্কুলে ভর্তির জন্য নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে। যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে সেগুলো আমি আপনাদেরকে একটা একটা করে বলছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমরা কিন্তু আপনাদের জন্য অনেক অনেক রকমের সাহায্য সহযোগিতামূলক ভিডিও আমরা পাবলিশ করি, তারই ধারাবাহিকতায় এই ভিডিওটা আমরা আপনাদের জন্য পাবলিশ করলাম, এই লাইভটা আপনাদের জন্য করছি। আচ্ছা, যেটা বলতেছিলাম যে রেজাল্ট কখন প্রকাশ করা হবে। রেজাল্ট প্রকাশ করা হবে, আপনারা জানেন রেজাল্ট প্রকাশ করা হবে কিন্তু আমাদের মিটিংয়ের পরে। তো মিটিংটা কি? মিটিংটা হচ্ছে যে অনেকেই অনেকেই আবেদন করেছেন এবং আবেদন করার পরে দেখা গেছে কারো বয়স বেশি, হয়তো তৃতীয় শ্রেণীতে ভর্তির জন্য আমাদের যে বয়স দেওয়া হয়েছে, বয়সের যে নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুযায়ী যে বয়সটা দেওয়া হয়েছে সেই বয়সের থেকে যদি বয়সটা বেশি হয়, অর্থাৎ আপনার দেখা গেল সন্তানের বয়স তৃতীয় শ্রেণীতে ভর্তির জন্য হতে পারবে সাত থেকে নয় বছর, আমরা সেটা জানি। কিন্তু কারো দেখা গেছে সাত বছরের হয়তো এক মাস কম আছে, অথবা কারো দেখা গেছে নয় বছরের বেশি হয়ে গিয়েছে, কমের থেকে বেশি বেশি হয়েছে, এরকম সমস্যাই আমরা বেশি দেখতে পেয়েছি যে কমের থেকে বেশি বয়স হয়ে গিয়েছে। এখন যাদের বয়স এক মাস, দুই মাস বা একদিন দুই দিন এরকম বেশি, তারা ভর্তি হতে পারবে কিনা সেটা নিয়ে এই মিটিং আলোচনা করা হবে। এবং ডিসি স্যারের কাছে কিন্তু অলরেডি আমরা এই স্কুল, জেলে স্কুলের জেলে স্কুল সহ দেশের সকল যে সরকারি স্কুলগুলো আছে এবং বেসরকারি স্কুলগুলো আছে, তারা কিন্তু তাদের যে পরিচালনা, স্কুলের যে পরিচালনা পর্ষদ, সেই পরিচালনা পর্ষদে কিন্তু আপনার মিটিং হবে এবং সেই মিটিং হচ্ছে অলরেডি। আমরা জানি যে বরিশালের যে ডিসি স্যার রয়েছেন তার সাথে জেলে স্কুলের যে হেডমাস্টার রয়েছেন উনি কিন্তু মিটিং করছেন এবং এই মিটিং করার পরে মিটিং করার পরেই শুধুমাত্র আপনার এই সিদ্ধান্তগুলো জানা যাবে। এরপরে আরও যে সমস্যাগুলো আছে সেগুলোর ভিতরে অন্যতম হচ্ছে যমজ যে আবেদনটা রয়েছে, যমজ আবেদন। যমজ যমজ আবেদন মানে হচ্ছে আপনার আমরা সবাই যখন আবেদন করেছি তখন কিন্তু যমজ দিয়ে আমরা আবেদন করেছি, কিন্তু এই যমজের ভিতরে দুইটা ভাগ আছে। যারা প্রফেশনালি আবেদন করতে জানে না, নিজে নিজে হোক বা দোকান থেকে হোক, যারা প্রফেশনালি আবেদন করতে পারে না, তারা যেটা করেছে যমজের ক্ষেত্রে কিন্তু সিঙ্গেল একটা আছে, টুইন একটা আছে। আপনাকে অবশ্যই টুইনটা দিতে হবে যদি আপনার দুইটা বাচ্চাকে ভর্তি করাতে চান। দুইটা বাচ্চাকে ভর্তি করানোর জন্য আপনাকে কিন্তু টুইন দিতে হবে। তো যেটা হয়েছে, টুইন কিন্তু কেউ দেয়নি, ফলে সিঙ্গেল যারা দিয়েছে তারা কিন্তু এখন আর ভর্তি করতে পারছে না। এবং এই জন্য আমরা কিন্তু বলি যে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করেন, আমরা কিন্তু প্রফেশনাল এবং আমরা কিন্তু একদম এই লটারি প্রক্রিয়া যখন থেকে শুরু হয়েছে তখন থেকে এই সম্পূর্ণ লটারি প্রক্রিয়া নিয়ে আমরা কাজ করছি এবং আমরা কিন্তু জানি যে কীভাবে আবেদন করতে হয়। তাই আপনারা যারা এবছর ভর্তির সুযোগ পাননি তাদেরকে বলবো আগামীতে আমাদের মাধ্যমে আবেদন করার জন্য এখনই আমাদের প্রি রেজিস্ট্রেশন সার্ভিসটা আপনারা নিয়ে রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারা আগামীতে নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। তো যাই হোক, যে কথা বলছিলাম, তো ওই যমজের ক্ষেত্রে যেটা হয়েছে, অনেকেই যে যমজ সন্তান যেটা রয়েছে সেই যমজ সন্তানের আবেদনে তারা টুইন দিয়েছে কিন্তু সিঙ্গেল দিয়ে ফেলেছে। তো টুইন সিঙ্গেল দেওয়ার ফলে যেটা হয়েছে, টুইন সিঙ্গেল দেওয়ার ফলে অনেকেই কিন্তু এখন আর এই সিঙ্গেল দেওয়ার জন্য একজনকে ভর্তি করতে পারবে, দুজনকে আর ভর্তি করতে পারবে না। ফলে এটা জটিলতা সৃষ্টি হয়েছে এবং এই জটিলতা কিন্তু এখন এই মিটিংয়ে এটাও আলোচনা করা হবে যে যারা টুইন টুইন দুজনের পরিবর্তে দোকানদারের ভুলের কারণে হোক বা নিজেদের ভুলের কারণে হোক, যে কোনো কারণেই হোক সিঙ্গেল দিয়ে ফেলেছে বা সিঙ্গেল হয়ে গিয়েছে, এই যে ব্যাপারগুলো আছে সেগুলো নিয়ে এখন কিন্তু মিটিং আলোচনা করা হবে। এবং একই সাথে কিন্তু আরও যে বিষয়গুলো আলোচনা করা হবে তার ভিতরে রয়েছে যে আপনার ক্যাচমেন্ট কোটা যেটা আছে সেখান থেকে যদি কারো কাগজপত্রের সমস্যা থাকে, এরকম নানা রকম যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়েই কিন্তু এই মিটিং আলোচনা করা হবে। এবং আমরা যতদূর জানতে পেরেছি বরিশাল জিলা স্কুলে কিন্তু একষট্টি জনের মতো, ষাট জনের মতো বা ভর্তি করানোর একটা সুযোগ আছে। এখানে ষাট জন ওয়েটিং লিস্ট থেকে সুযোগ পাবে। তাহলে আপনি চিন্তা করে দেখেন, যদি ষাট জন ওয়েটিং লিস্ট থেকে ভর্তির সুযোগ পায়, ষাট জন যদি ভর্তির ওয়েটিং লিস্ট থেকে ভর্তির সুযোগ পায়, সেক্ষেত্রে কিন্তু এটা অনেক। বরিশাল জিলা স্কুলের মতো সরকারি অনেক সরকারি স্কুলে কিন্তু দুইটা শিফট থাকে, আপনারা জানেন বিভিন্ন স্কুলে কিন্তু দুইটা শিফট থাকে সরকারি স্কুলগুলোতে। তো সেক্ষেত্রে আপনার যদি দুইটা শিফট থাকে এবং দুইটা শিফটে আমরা ষাট জনকে যদি ভাগ করে দিই তাহলে কিন্তু তিরিশ জন তিরিশ জনের মতো আসে। কিন্তু আপনি একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, এখানে কিন্তু একটা বিষয় আছে, যে বিষয়টা আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই মিটিংয়ে কিন্তু আলোচনা করা হচ্ছে যে কারা ভর্তির সুযোগ পাবে। এখন যদি এই টুইন কোটা থেকে দুজনকেই ভর্তি নিয়ে নেয়, তারপর যাদের বয়স বেশি তাদেরকে যদি বয়সে ছাড় দিয়ে ভর্তি নিয়ে নেয়, তাহলে কিন্তু তাহলে কিন্তু অবশ্যই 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 এই সংখ্যাটা অনেক কমবে। এবং এই সংখ্যা যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে যারা সুযোগ পাওয়া তিরিশ জনের মতো যে সুযোগ পাওয়ার কথা আমি বললাম, ষাট জন হলে তিরিশ জনের মতো ভর্তির সুযোগ পাওয়ার একটা সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা কিন্তু কমে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে যে আসলে কতজনকে ভর্তি নেবে এটা কিন্তু রেজাল্ট প্রকাশ করার আগে কোনোভাবেই বলা সম্ভব না। এবং এই রেজাল্ট কখন প্রকাশ করা হবে সেটা নিয়ে কিন্তু সবাই উৎকণ্ঠায় রয়েছেন। এবং এখানে কিন্তু সামনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গার্জিয়ান রয়েছেন এবং গার্জিয়ানরা কিন্তু উৎকণ্ঠা ধরে অপেক্ষা করছেন যে কখন এই রেজাল্ট প্রকাশ করা হবে। যখনই রেজাল্ট প্রকাশ করা হবে সাথে সাথে গার্জিয়ানরা কিন্তু এই রেজাল্ট দেখতে পারবেন। তো সকাল থেকে অনেক গার্জিয়ান এখানে উপস্থিত আছেন এবং তারা কিন্তু অপেক্ষা করছেন এবং তাদের সাথে আমি অপেক্ষা করছি। যদিও আমার কোনো ক্যান্ডিডেট নেই, কিন্তু আমি অপেক্ষা করছি আপনাদের জন্য।
আপনাদের জন্য অপেক্ষা করছি যে যখনই রেজাল্ট প্রকাশ করা হবে তখনই সাথে সাথে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো যে রেজাল্ট কিন্তু এখানে টানিয়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত কিন্তু রেজাল্ট টানানোর মতো কোনো কিছু এখানে আমরা দেখতে পাচ্ছি না। এখনও কিন্তু মিটিং চলছে এবং এই মিটিং চলার জন্য এখন পর্যন্ত কিন্তু আমাদের রেজাল্ট প্রকাশের কোনো এখন পর্যন্ত মিটিংয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। মিটিং যখন শেষ হবে তখনই শুধুমাত্র আপনারা এই রেজাল্ট দেখতে পারবেন এবং তখন সরাসরি স্কুলের যে বোর্ড রয়েছে সেই স্কুলের যে নোটিশ বোর্ড রয়েছে সেখানে রেজাল্ট টানিয়ে দেওয়া হবে এবং এই রেজাল্ট কিন্তু আপনাদের অবশ্যই স্কুল থেকেই দেখতে হবে। স্কুলে এসে স্কুলে এসে আপনাকে কিন্তু স্কুলে যে নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ড থেকে আপনাকে এই রেজাল্ট দেখতে হবে। তবে স্কুল কর্তৃপক্ষ আপনাকে ফোন করেও জানিয়ে দেবে যে আপনি আপনার সন্তান এই ভর্তির জন্য সুযোগ পেয়েছে কিনা, আপনার সন্তান ভর্তির জন্য সুযোগ পেয়েছে কিনা সেটি স্কুল কর্তৃপক্ষ আপনাকে মোবাইলে ফোন করে জানিয়ে দেবে। সেই অপেক্ষা না থেকে আমি আপনাকে অনুরোধ করব, আপনি অবশ্যই ভর্তির জন্য যে সমস্ত কাগজপত্র লাগবে, আপনার সিরিয়াল যদি চল্লিশের ভিতর হয় বা পঞ্চাশের ভিতর হয় এবং আপনার স্কুলটায় যদি অনেক ছাত্রছাত্রী ভর্তি করে, আপনি যে সন্তানের জন্য যে স্কুলটাতে আপনি আবেদন করেছেন যদি চল্লিশের বেশি আপনার সন্তান নেয়, ভর্তি নেয় শিক্ষার্থী, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই কাগজপত্র, আপনার সিরিয়াল নাম্বার যদি চল্লিশের ভিতরে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই কাগজপত্র যা আছে সেগুলো সবকিছু নিয়ে আপনি স্কুলে চলে আসবেন এবং স্কুলে এসে তারপর আপনি আপনার সন্তানের ভর্তির জন্য আপনি অপেক্ষা করবেন ওয়েটিং লিস্টের রেজাল্ট দেওয়ার জন্য। যখনই ওয়েটিং লিস্টের রেজাল্ট দেওয়া হবে, আপনি যদি দেখেন যে আপনার সন্তান আল্লাহর রহমতে এখানে সুযোগ পেয়েছে, তাহলে ভর্তির যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমে যা যা করা দরকার সেগুলো আপনি করবেন, এটা আমার অনুরোধ থাকবে। তারপর আপনার যদি কাগজপত্র সবকিছু রেডি না থাকে অসুবিধা নেই, আপনি আসেন, অন্তত এসে আপনার সন্তান সুযোগ পেয়েছে কিনা সেটি আপনি দেখেন, দেখার পরে তারপর আপনি কাগজপত্র যা লাগবে সেগুলো আপনি জোগাড় করবেন। আর ভিডিওটি আপনারা কিন্তু অনেকেই দেখছেন, হয়তো লাইক করতে ভুলে গিয়েছেন, আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আপনাদের জন্য কিন্তু এই লাইভটা আমি স্পেশালি আজকে আয়োজন করেছি যাতে করে আপনারা এই ওয়েটিং লিস্টের যে রেজাল্ট সেই রেজাল্ট সম্পর্কে একটা ভালো ধারণা পেতে পারেন, যেটা কিভাবে দেখবেন, কিভাবে জানবেন যে ওয়েটিং লিস্ট থেকে আপনার সন্তান সুযোগ পেয়েছে কিনা, কটার সময় রেজাল্ট প্রকাশ করা হবে এবং রেজাল্ট প্রকাশ করার আগে কি কি করা হবে ইত্যাদি সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করছি। এবং এই আলোচনার মধ্যে আপনাদের যদি কারো কিছু প্রশ্ন থাকে, কারো কিছু জানার থাকে, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তো একজন লিখেছেন, আদিবা ইবনাত লিখেছেন, আমার আবেদনে ভুল হওয়ার কারণে ভর্তি করতে পারছি না। আসলে আবেদনে ভুল হওয়ার কারণে যদি ভর্তি না নেয় সেক্ষেত্রে আমাদের তেমন কিছু করার নেই, স্কুল কর্তৃপক্ষেরও তেমন কিছু করার নেই। আপনি অনুরোধ করুন, অনুরোধ করে দেখুন যে আপনার সন্তানকে ভর্তি নেয় কিনা। যদি ভর্তি নিয়ে নেয় তো আলহামদুলিল্লাহ, আর যদি না নেয় তাহলে আমাদের কিছুই করার থাকবে না। তো আদিবা ইবনাত, আপনার প্রশ্নের উত্তরটি আপনি আশা করি পেয়েছেন। এরপরে আমাদের যে ওয়েটিং লিস্ট, সেই ওয়েটিং লিস্ট তৈরির জন্য কিন্তু অবশ্যই মিটিং করতে হবে এবং সেই মিটিং কিন্তু চলছে, আপনারা জানেন, এবং সেই মিটিং কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। সকাল দশটার দিকে সেই মিটিং শুরু হয়ে গিয়েছে এবং বিভিন্ন স্কুলের হেডমাস্টাররা কিন্তু ডিসি স্যারদের সাথে, বিভিন্ন জেলার যে ডিসি স্যার রয়েছেন তাদের সাথে কিন্তু তারা মিটিংয়ে আছেন এবং সেই মিটিংয়ে কিন্তু সারা বাংলাদেশের একই রকম সিদ্ধান্ত হবে, যাদের বয়স কম বেশি আছে তারা ভর্তির সুযোগ পাবে কিনা, যারা যমজ সন্তানের জন্য আবেদন করেছেন কিন্তু সিঙ্গেল আবেদন দিয়ে ফেলেছেন, দুজনকে ভর্তি করাবেন কিন্তু যারা দিয়ে ফেলেছেন সিঙ্গেল তারা ভর্তির জন্য সুযোগ পাবে কিনা, এই যে বিষয়গুলো আছে এগুলো সবকিছুই কিন্তু আজকের এই মিটিং আলোচনা হবে। এবং যদি দুজন যমজ সন্তান ভর্তির সুযোগ পায় তাহলে কিন্তু আপনার মূল যে ভর্তির তালিকা, মূল যে তালিকা, সেখানে ভর্তি বেশি সংখ্যক স্টুডেন্ট নেওয়া হবে এবং বেশি সংখ্যক স্টুডেন্ট ভর্তি নেওয়া হলে কিন্তু তখন আপনার Waiting List থেকে স্টুডেন্ট নেওয়া সম্ভব হবে না বেশি সংখ্যক। এবং যাদের বয়সের ব্যাপারটা রয়েছে, আর বয়সের কারণে কিন্তু অনেকে বাদ পড়ে গিয়েছে। তারপরে আপনারা জানেন যে আবেদনে ভুলের জন্যও কিন্তু অনেকে বাদ পড়ে গিয়েছে। আবেদনে ভুলের জন্য যারা বাদ পড়ে গিয়েছে, আবেদনে ভুলের জন্য যারা বাদ পড়ছে তাদেরকে কিন্তু আপনার নেওয়া হবে কিনা সেটাও এই মিটিংয়ে সিদ্ধান্ত করা হবে যে আবেদনে ভুলের জন্য যারা বাদ পড়েছে তাদেরকে নেওয়া হবে কিনা। এরপরে আপনার আরও যে বিভিন্ন রকমের যে ভর্তিজনিত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সবকিছুর সমাধান করার পর তারপরে কিন্তু শুধুমাত্র ওয়েটিং থেকে নেওয়া হবে এবং ওয়েটিংয়ে যারা থাকবে তাদেরও কিন্তু কাগজপত্রে বা তাদেরও কিন্তু আবেদনের নানা রকমের সমস্যা আছে। তো ওয়েটিংয়ে যারা আছে তাদের কাগজপত্রের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সেই সমস্যাগুলোর ভিতর থেকে যাদের সমস্যা আছে সেগুলো বাদ দেওয়া হবে এবং বাদ দেওয়ার পরে যাদের কোনো সমস্যা নেই তাদেরকে নেওয়া হবে। এরপরে এখানে মাহিম হোসেন লিখেছেন, ভাই আমি waiting first list serial number forty সিক্সে থাকলে একটু দেখেন। ফোরটি সিক্সে আপনি রয়েছেন মাহিম ইসলাম, মাহিম হাসান হোসাইন, ওয়েটিং লিস্টে ফার্স্টের ফার্স্ট ওয়েটিং লিস্টে আপনি ফোরটি সিক্স নাম্বারে রয়েছেন। আপনি সুযোগ পাবেন যদি আপনার স্কুলটি সেরকম জনপ্রিয় না হয় এবং আপনার স্কুলে যদি বেশি সংখ্যক শিক্ষার্থী ভর্তি না হয়। এরপরে লিনা ইসলাম লিখেছেন, রাজুকে Waiting List সেভেন্টিনে আসি, ভর্তি হওয়া যাবে কিনা? আপনি জানেন যে লিনা ইসলাম আপনাকে বলছি, আপনি জানেন রাজউক কিন্তু খুবই ভালো এবং জনপ্রিয় একটা স্কুল এবং এই স্কুলে সত্তর পর্যন্ত টানা হবে কিনা সেটা আসলে বলা মুশকিল। আমার মতে আপনার ভর্তির সম্ভাবনা অনেকটা কম, তারপরেও ভাগ্য ভালো থাকলে আপনি সুযোগ পেতেও পারেন। আপনি অবশ্যই স্কুলে চলে যাবেন এবং স্কুলে গিয়ে আপনি দেখবেন যে আপনি ভর্তির সুযোগ পেয়েছে কিনা, আপনার সন্তান ভর্তির সুযোগ পেয়েছে কিনা, স্কুল থেকে অবশ্যই এটা জেনে নেবেন। এরপরে মাহিম হোসেন লিখেছেন, ভাই আমি waiting first list serial number forty সিক্সে থাকলে একটু দেখেন। আপনি ফার্স্ট ওয়েটিং লিস্টে আসেন এবং কোন স্কুলে আসেন সেটি আপনি এখানে লেখেননি। এছাড়াও এই রেজাল্ট কিন্তু স্কুল ছাড়া অন্য কোনোভাবে আর দেখা যাবে না, তাই আপনাকে অবশ্যই স্কুলে গিয়ে এই রেজাল্ট দেখতে হবে। তো আশা করবো আপনি অবশ্যই স্কুলে যাবেন এবং স্কুলে গিয়ে আপনার রেজাল্ট আপনি দেখে নেবেন। এরপরে মাহিম হোসেনের কমেন্ট আমরা অ্যান্সার দিলাম। যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই আমাদেরকে অবশ্যই অবশ্যই জানাবেন যে আপনি কি জানতে চান, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি লাইভটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের এই Waiting List নিয়ে কিন্তু আমরা অ্যান্সার দেওয়ার জন্য আজকে স্কুলে আমরা সরাসরি চলে এসেছি এবং স্কুলে চলে এসে আপনাদের জন্য এই লাইভটি আমরা করছি এবং লাইভের মাধ্যমে আপনাদেরকে স্কুলের যে আপডেট সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই যে দেখুন, এখন পর্যন্ত কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়নি। দূরে দেখা যাচ্ছে গার্জিয়ানরা সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং গার্জিয়ানরা দাঁড়িয়ে কিন্তু অপেক্ষা করছেন রেজাল্টের জন্য। যখন এই রেজাল্ট এখানে প্রকাশ করা হবে সাথে সাথে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে বরিশালের জিলি স্কুলের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। এবং বরিশাল জিলি স্কুলের রেজাল্ট প্রকাশ করা মানে হচ্ছে আপনার বিভিন্ন জেলার বরিশাল সহ বাংলাদেশের বিভিন্ন জেলার সরকারি স্কুলের রেজাল্ট প্রকাশ করা হবে। তবে যদি কোথাও কোনো সরকারি স্কুলের যে রেজাল্ট প্রকাশ করার জন্য ওয়েটিং লিস্টের রেজাল্ট প্রকাশ করার জন্য যে আপনার মিটিং রয়েছে সেই মিটিং যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনি এখনই রেজাল্ট দেখতে পারবেন। সেজন্য আমি আপনাদেরকে পরামর্শ দেবো অবশ্যই আপনি দ্রুত স্কুলে চলে যান এবং স্কুলে গিয়ে আপনি আপনার স্কুলে রেজাল্ট দিয়েছে কিনা সেটি দেখুন। আমার এখানে কমেন্টে আপনি কত নম্বরে রয়েছেন এটা না লিখে আপনি দ্রুত স্কুলে চলে যান এবং স্কুলে গিয়ে আপনি আপনার সন্তানের রেজাল্ট স্কুল থেকে জেনে নিন, সেটা সব থেকে ভালো হবে ইনশাল্লাহ। এরপরে আমাদেরকে লিখেছেন আরাফাত ইসলাম, ভাই আমি ওয়েটিং ফার্স্ট এর সিরিয়াল সিক্সে আমি আসি, আপনার ভর্তির ভালো সম্ভাবনা আছে, অভিনন্দন। আপনি অবশ্যই দ্রুত স্কুলে চলে যাবেন এবং স্কুলে গিয়ে অপেক্ষা করবেন রেজাল্ট দেওয়ার জন্য। যদি রেজাল্ট দেয় সেখানে দেখবেন যে আপনি আসেন কিনা। রিমা খান লিখেছেন শেরপুর জেলায় 1st ওয়েটিং লিস্টে একশো পাঁচ সিরিয়ালে আছে, এটা অনলাইন কেমনে দেখবো? অনলাইন থেকে দেখার কোনো সুযোগ নেই, আপনাকে অবশ্যই সরাসরি স্কুলে যেতে হবে। রিমা খান, আমি আপনাকে বলছি আপনি অনলাইন থেকে এই রেজাল্ট কোনোভাবেই দেখতে পারবেন না। এরপরে সাইফুল ইসা হাসান লিখেছেন সব স্কুলের ওয়েটিং লিস্ট আজকে দেবে কি? সব স্কুলের ওয়েটিং লিস্ট আজকে দিবে না, কিছু স্কুলের ওয়েটিং লিস্ট আজকে দিবে, কিছু স্কুলের ওয়েটিং লিস্ট পরে দিবে। স্কুলের ওয়েটিং লিস্টের রেজাল্ট কখন দেওয়া হবে সেটি আপনি স্কুল থেকে জেনে আসবেন। বেশিরভাগ সরকারি স্কুলের ওয়েটিং লিস্ট আজকেই দেওয়া হবে। এরপরে মাহিম হাসান লিখেছেন Nandail Mymensingh Chandi high school, Chandipasha high school, এটি কি সরকারি না বেসরকারি? মাহিম হোসেন সেটি একটু উল্লেখ করবেন। যদি সরকারি হয় তাহলে ভর্তির সম্ভাবনা কিছুটা কম, আর যদি বেসরকারি হয় তাহলে ভর্তির সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। কারণ আপনারা জানেন সরকারি স্কুলগুলোতে কিন্তু অনেক বেশি প্রতিযোগিতা থাকে এবং সরকারি স্কুলগুলোতে কিন্তু ভর্তির জন্য অনেক বেশি অনেক অনেক বেশি প্রতিযোগিতা থাকার কারণে এখানে কিন্তু আপনার ওয়েটিং লিস্ট থেকে ভর্তির সুযোগ অনেক কম পাওয়া যায়। এখন ওয়েটিং লিস্ট থেকে ওয়েটিং লিস্ট থেকে ভর্তির সুযোগ পাওয়ার ব্যাপারে আপনারা অনেকেই অনেক কিছু জানতে চাচ্ছেন এবং আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সেই অ্যান্সারগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা আমাদের চ্যানেলে কিন্তু বিভিন্ন রকমের এই স্কুলে ভর্তি সহ শিক্ষা বিষয়ক বলেন বা বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক বলেন বা বিভিন্ন রকমের শিক্ষামূলক অ্যাপস, বিভিন্ন রকমের জ্ঞানমূলক বিষয় নিয়ে আমরা আলোচনা করি, ভিডিও পাবলিশ করি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমরা কিন্তু শুরু করেছি এবছর থেকে আমাদের একাডেমিক কার্যক্রম। সেই একাডেমিক কার্যক্রমে আপনার সন্তানকে ভর্তি করানোর জন্য আপনি অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক থেকে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আপনারা আমাদের একাডেমিতে ভর্তি হবেন। আপাতত আমরা ম্যাথ দিয়ে শুরু করেছি। আমাদের ম্যাথ একাডেমিতে ভর্তি হওয়ার জন্য আশা করবো অবশ্যই আপনি আপনার সন্তানকে আমাদের ম্যাথ একাডেমিতে ভর্তি করবেন এবং ম্যাথ একাডেমিতে ভর্তি করে আপনার সন্তানের জন্য আমাদের এই একাডেমির মাধ্যমে আপনার সন্তানের ম্যাথের ভিত্তি মজবুত করার জন্য আপনারা আমাদের যে সার্ভিসটা রয়েছে, আমাদের যে ম্যাথ একাডেমি রয়েছে, সেখানে আপনারা আপনার সন্তানকে দিয়ে দিবেন। আমরা আমাদের ম্যাথ একাডেমি এমনভাবে সাজিয়েছি যাতে করে একটা একটা স্টুডেন্ট ম্যাথ দেখার সাথে সাথেই ধরতে পারে এবং সে নিজে নিজেই সমাধান করতে পারে এবং এই জন্য তার আর কোনো সহায়তার প্রয়োজন না হয় এবং সে যেন যে কোনো অঙ্কেও একদম প্রথম থেকে একদম ভালোভাবে বুঝে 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 একটা অঙ্ক বই ভালোভাবে বুঝে বুঝে শেষ করতে পারে। এবং এক্ষেত্রে আপনারা জানেন করোনার কারণে কিন্তু প্রচুর পরিমাণে লেখাপড়ায় ক্ষতি হয়েছে। আমরা সবাই জানি যে করোনার সময় কিন্তু প্রচুর পরিমাণে লেখাপড়ায় ক্ষতি হয়েছে এবং সেই সেই যে গ্যাপ হয়ে গিয়েছে স্টুডেন্টদের, প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু গ্যাপ হয়েছে। আমি যে যত স্টুডেন্ট পড়াইছি দেখছি প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু একটা বিশাল গ্যাপ তৈরি হয়েছে করোনার জন্য। এই গ্যাপটা আমরা পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই গ্যাপটা আমরা পূরণ করবো এবং এই গ্যাপ পূরণের মাধ্যমে আপনার সন্তান আপনার সন্তান যে ক্লাসেই পড়তেছে সেই ক্লাস থেকে সে যদি আপনার সন্তান ক্লাস নাইনে পড়ে বা ক্লাস নাইনে ওঠে, এইটে ওঠে, আগের ক্লাসগুলোতে অর্থাৎ ক্লাস ফাইভ সিক্স সেভেনের যে ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলো পূরণের জন্য তাকে যা করতে হবে সেগুলো আমরা আপনার সন্তানের জন্য সেইভাবে সেইভাবে আমরা কোর্স ম্যাটেরিয়ালটা সাজাবো এবং সেভাবে আপনার সন্তানের জন্য আমরা অঙ্কের যে ক্লাসটা রয়েছে সেটা আমরা সাজাবো এবং সাজিয়েছি। এবং আশা করব আপনারা আপনারা আমাদের এই সেই ম্যাথ একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করাবেন এবং ভর্তি করিয়ে আমাদের যে ম্যাথ একাডেমি রয়েছে সেই ম্যাথ একাডেমিতে আপনার সন্তানকে দিয়ে আমাদের যে কোর্সটা আছে সেটা আপনি যাচাই করবেন যে কোর্সটা আসলে কেমন। এজন্য ভর্তির জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আপাতত আমাদের এই ম্যাথ একাডেমির ক্লাস সবই ফ্রি। আপনি সেই ফ্রি ক্লাস আপনার সন্তানকে ভর্তি করান এবং ভর্তি করানোর মাধ্যমে আমাদের ম্যাথ একাডেমির কার্যক্রমটা আপনি দেখেন যে ভর্তি কার্যক্রমটা কেমন। দূরেই আমরা বরিশাল জিলা স্কুল দেখতে পাচ্ছি। আপনারা জানেন আজকে কিন্তু স্কুলের ওয়েটিং লিস্টের রেজাল্ট প্রকাশ করা হবে। ওয়েটিং লিস্টের রেজাল্ট প্রকাশ করার জন্য আজকের এই লাইভটা আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এবং এই লাইভের মাধ্যমে আমরা আপনাদের সাথে আলোচনা করছি যে ওয়েটিং লিস্টের রেজাল্ট কখন প্রকাশ করা হবে এবং ওয়েটিং লিস্টের রেজাল্ট আপনারা কিভাবে দেখবেন। ওয়েটিং লিস্টের রেজাল্ট প্রকাশ করা হবে সকাল দশটার দিকে প্রকাশ করার কথা ছিল, কিন্তু অনেক স্কুলেই ওয়েটিং লিস্টের রেজাল্ট দশটার সময় প্রকাশ করা সম্ভব হচ্ছে না। এর কারণ হচ্ছে আপনারা জানেন যে ওয়েটিং লিস্টের রেজাল্ট প্রকাশ করার জন্য আগে কিন্তু আমাদের ওয়েটিং লিস্টের রেজাল্ট প্রকাশ করার আগে মূল তালিকাতে যারা ভর্তির সুযোগ পেয়েছে তাদের কিন্তু ভর্তি করার কার্যক্রম সম্পূর্ণরূপে শেষ করতে হবে। এখন মূল তালিকাতে যারা সুযোগ পেয়েছে মূল তালিকাতে যারা সুযোগ পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম শেষ করার জন্য সবার আগেই যেটা করতে হবে সেটা হচ্ছে তাদের ভিতরে যারা ভর্তির সুযোগ পেয়েছে তাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করতে হবে। তো আজান দিয়েছে, আমি এখন আর আপনার সাথে কথা বলতে পারবো না, একটু পরে আপনাদের সাথে আমি আবার কথা বলবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজানের পরে আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আমরা লাইভ যে আমরা যে লাইভটা সম্প্রচার করছি আপনাদের জন্য, এটা হচ্ছে সরকারি স্কুলে ভর্তির জন্য ওয়েটিং লিস্টের রেজাল্ট কখন প্রকাশ করা হবে এই বিষয়ে লাইভ অনুষ্ঠান। এটা আপনারা স্ক্রিনে বরিশাল জিলা স্কুল দেখতে পাচ্ছেন। বরিশাল জিলা স্কুলের যে ওয়েটিং লিস্টের রেজাল্ট সেটা এখনো প্রকাশ করা হয়নি এবং আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল জিলা স্কুলে কিন্তু অনেক গার্জিয়ান উৎকণ্ঠায় অপেক্ষা করছেন যে স্কুলটিতে কখন এই ভর্তির রেজাল্ট প্রকাশ করা হবে। আপনারা জানেন ওই ওয়েটিং লিস্ট থেকে ভর্তির রেজাল্ট প্রকাশ করার জন্য অবশ্যই কিন্তু মূল তালিকা থেকে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। কিন্তু মূল তালিকা থেকে ভর্তির কার্যক্রম সম্পন্ন করার জন্য বেশ কিছু জটিলতার সৃষ্টি হয়েছে। তার ভিতর অন্যতম হচ্ছে বয়স। আপনারা জানেন সরকারি স্কুলে ভর্তির জন্য নীতিমালা অনুযায়ী কিন্তু একটা বয়সের সীমা থাকে। এই সীমা থেকে যারা কম বা বেশি বয়স হয়ে গেছে, এই সীমা অনুযায়ী যাদের বয়স কম বা বেশি হয়ে গিয়েছে তাদের ভর্তি ভর্তি নেওয়া হবে কিনা সেটি আগে এখানে আমাদের সিদ্ধান্ত নেওয়া হবে। এবং তারপরেই আরও যে বিষয়গুলো আছে, যেমন যমজ সন্তানের ক্ষেত্রে বলেন বা কারো আবেদনে ভুল হয়েছে, নামে ভুল হয়েছে, জন্ম নিবন্ধনের সাথে নাম মিলছে না, এরকম যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করার পরেই শুধুমাত্র ওয়েটিং লিস্টের রেজাল্ট প্রকাশ করা সম্ভব হবে। এই ওয়েটিং লিস্টের রেজাল্ট প্রকাশ করার জন্য এই সমস্যাগুলো সমাধান কল্পে কিন্তু এখন আমরা জানি ডিসি অফিসে হেডমাস্টার স্যারদের নিয়ে মিটিং চলছে। প্রত্যেকটা জেলার হেডমাস্টার যত প্রত্যেকটা স্কুলের যে হেডমাস্টার রয়েছেন সরকারি এবং বেসরকারি স্কুলের সব হেডমাস্টাররা কিন্তু এখন ডিসি ডিসি স্যারদের সাথে মিটিং করছেন এবং মিটিং করার পরেই শুধুমাত্র আপনারা কিন্তু এই রেজাল্ট জানতে পারবেন। তো এই রেজাল্ট আপনারা জানতে পারবেন এবং এই রেজাল্ট কখন প্রকাশ করা হবে আমরা ধারণা করছি অবশ্যই আজকে এবং দুইটার আগেই ইনশাল্লাহ আপনারা এই রেজাল্ট পেয়ে যাবেন। আপনারা এই রেজাল্ট কোথা থেকে পাবেন? এই রেজাল্ট কিন্তু অবশ্যই আপনাকে স্কুল থেকে জানতে হবে, সরাসরি স্কুলে যেতে হবে। এখন কিন্তু আর অনলাইনে কাজ হবে না, এখন আপনাকে এই রেজাল্ট জানতে হবে স্কুল থেকে এবং এই জন্য আপনি সরাসরি স্কুলে চলে যান, এই ভিডিও দেখা বন্ধ করেন, স্কুলে যান, স্কুলে গিয়ে লাগলে ভিডিওটা দেখেন। আমি আপনাকে অনুরোধ করবো আপনি দ্রুত স্কুলে চলে যান অথবা আপনার পরিচিত কাউকে স্কুলে পাঠিয়ে দিন, যাতে করে আপনার সন্তান লটারিতে সুযোগ পেয়েছে কিনা সেটি জানতে পারে এবং দেখতে পারে এবং সেই অনুযায়ী আপনি আপনার সন্তানকে ওয়েটিং লিস্ট থেকে ভর্তি করাতে পারেন। এখন এখানে একটা বিষয় আপনার মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনি কত নম্বর সিরিয়ালে থাকলে ভর্তি হতে পারবেন। বরিশাল জিলা স্কুলে এসে আমরা যেটা জানতে পেরেছি, বরিশাল জিলা স্কুলে এসে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে এখানে কিন্তু প্রায় ষাট জনের মতো ওয়েটিং লিস্ট থেকে ভর্তি নেওয়া হবে। ষাট জন সংখ্যাটা কিন্তু অনেক অনেক বেশি। এই ষাট জন যদি আমাদের এই ওয়েটিং লিস্ট থেকে ভর্তির সুযোগ পায়, আমি আমি মনে করি নিঃসন্দেহে এটা একটা সৌভাগ্যের বিষয়। তবে এই ষাট জন একটা আনুমানিক সংখ্যা, এর থেকে কম বেশি হতে পারে, কারণ যারা সমস্যার কারণে ভর্তি হতে পারেনি তাদেরকে বাদ দিয়ে কিন্তু ষাট জন। যদি সমস্যাগুলো সমাধান হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে সংখ্যা অনেক কমে যাবে এবং সংখ্যা যদি অনেক কমে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ভর্তির এই যে ষাট জনের লিস্ট দেওয়া আছে সেই ষাট জনের ভর্তি হতে পারবে না, তার থেকে কম পারবে। এখন আমরা কমেন্টগুলো আবার একটু দেখব। সাইফুল হাসান লিখেছেন, লটারিতে কি নাইন এর জন্য পরবর্তী স্কুল এর মার্কশিট থেকে বিভাগ দিবে?
অর আবেদনে যে বিভাগ উল্লেখ করা হয়েছে সেইটা অনুযায়ী দিবে। আচ্ছা, তো এখানে সাইফুল ইসলাম যে কমেন্টটা করেছে সেটা হচ্ছে লটারিতে নাইনের জন্য পূর্ববর্তী স্কুলের মার্কশিট থেকে বিভাগ দেবে, মার্কশিট থেকে বিভাগ দেবে। পূর্ববর্তী স্কুলের যে মার্কশিট সেটা হচ্ছে গিয়ে আমাদের ক্লাস নাইন নাইনে ভর্তির জন্য ক্লাস এইটের মার্কশিট জমা দিতে হবে। তো এইটের মার্কশিটের জন্য যেটা লাগে সেটা আপনি দিবেন, আর স্কুলের সাথে এগুলো আলাপ করবেন। আরাফাত ইসলাম লিখেছেন, হাজী মোহাম্মদ মুহাসিন সরকারি উচ্চ বিদ্যালয়ে আজ ওয়েটিং লিস্টে রেজাল্ট দেওয়া হবে। আচ্ছা, আপনি দেখেন স্কুলে খোঁজ নিয়ে দেওয়া হবে কিনা। তারপর সাথী সালমা লিখেছেন, ভাই একটা শিফটে কতজন থাকে? একটা শিফটে এক একটা স্কুলে এক এক রকম থাকে, কোনো স্কুলে একশো জন থাকে, কোনো স্কুলে দুইশো জন থাকে, এটা স্কুলের উপর নির্ভর করে। এরপরে মাহিম হোসেন লিখেছেন, সরকারি সরকারি স্কুলে ভর্তির সুযোগ পাওয়া অনেকটাই ভাগ্যের ব্যাপার। তারপর লাবণী বেগম লিখেছেন, কুড়িগ্রাম হাই স্কুলে ক্লাস থ্রিতে আমার মেয়ে first waiting list forty four নাম্বারে আছে, হওয়ার সম্ভাবনা আছে কি ভাইয়া? হ্যাঁ, ভালো সম্ভাবনা আছে, আমরা দোয়া করছি যেন আপনার সন্তান এখানে ভর্তির সুযোগ পায়। আর সম্ভাবনা যদিও আছে, তারপরেও Waiting List থেকে কতজন ভর্তি নেবে আসলে সঠিক বলা যাচ্ছে না। মাহিম হোসেন লিখেছেন, ভাই আপনি কোন জায়গায়? আমি একটা সরকারি স্কুলে আছি। আপনারা আমরা স্ক্রিনে কিন্তু সেই সরকারি স্কুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বরিশাল সরকারি স্কুল। এই বরিশাল সরকারি জিলে স্কুল, এটা বরিশাল সরকারি জিলে স্কুলে আমি আছি এবং এই স্কুলে কিন্তু এখন পর্যন্ত ওয়েটিং লিস্টের রেজাল্ট প্রকাশ করা হয়নি। এরপরে নন্দাইল ময়মনসিংহ চণ্ডীপাশা হাই স্কুল লিখেছেন। শফিউল ইসলাম লিখেছেন, সব স্কুলে Waiting List আজকে দিবে কি নাকি? না, সব স্কুলে Waiting List একসাথে দিবে না। আপনারা যারা আপনারা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু স্কুলে ভর্তি সহ বিভিন্ন রকমের শিক্ষামূলক ভিডিও পাবলিশ করে থাকি এবং আপনারা যদি কোনো বিষয়ে ভিডিও দেখতে চান সেটা আমাদেরকে জানাবেন, আমরা সেই বিষয়ে আপনাদের জন্য ভিডিও পাবলিশ করবো ইনশাল্লাহ। বরিশাল জিলা স্কুলের যে ক্যাম্পাস আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুবই সুন্দর একটা ক্যাম্পাস। বাংলাদেশের প্রত্যেকটা স্কুলের ক্যাম্পাসই অনেক সুন্দর এবং যারা যে স্কুলে পড়াশোনা করে তাদের কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গার একটা হচ্ছে তাদের স্কুল, এতে কোনো সন্দেহ নেই। এবং আমিও মনে করি এই যে আপনারা আপনার সন্তানকে স্কুলে ভর্তি করাতে চাচ্ছেন বা ভর্তির জন্য নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনার সন্তানের জন্য একটা অনন্য মুহূর্ত, একটা অনাবিল আনন্দের মুহূর্ত। এই এবং এই পড়াশোনা আসলে আনন্দের হওয়া উচিত। তাই পড়াশোনা আনন্দের মাধ্যমে পড়াশোনা করার জন্যই আমরা আমাদের একাডেমিক কার্যক্রম চালু করেছি। আশা করবো আপনার সন্তানদের আমাদের সেই একাডেমিতে ভর্তি করাবেন। আমাদের একাডেমিতে ভর্তির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা আপাতত ম্যাথ একাডেমি দিয়ে কার্যক্রম শুরু করেছি। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা পেলে আমরা ভবিষ্যতে সব ধরনের একাডেমিক কার্যক্রম শুরু করব। কোডিং থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে শুরু করে এগ্রিকালচার থেকে শুরু করে আমরা সব ধরনের কার্যক্রম ইনশাল্লাহ শুরু করব আপনাদের সহযোগিতা পেলে। তো আমরা আপাতত ম্যাথ একাডেমি দিয়ে আমাদের কার্যক্রম শুরু করেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন পর্যন্ত কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়নি। গার্জিয়ানরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কখন রেজাল্ট প্রকাশ করা হবে। বিভিন্ন গার্জিয়ানরা আসছেন, জানছেন যে রেজাল্ট এখনো প্রকাশ করা হয়নি, মিটিং চলছে, মিটিং শেষ হবে তারপরে রেজাল্ট প্রকাশ করা হবে।
তো মিটিং আপনারা জানেন মিটিং কিন্তু হচ্ছে ডিসি অফিসে, এবং ডিসি অফিসে মিটিং হওয়ার পরে আমাদের যে প্রত্যেকটা স্কুলের হেডমাস্টার টিচাররা রয়েছেন সেই হেডমাস্টার টিচাররা কিন্তু রেজাল্ট নিয়ে আসবেন এবং আসার পরে তারপরে শুধুমাত্র সেই রেজাল্ট কিন্তু নোটিশ বোর্ডে টানিয়ে দেওয়া হবে এবং তারপরে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। এছাড়াও যারা ভর্তির সুযোগ পাবে তাদেরকেও কিন্তু যারা ভর্তির সুযোগ পাবে তাদেরকেও কিন্তু নিয়ে যাওয়া হবে বা ফোন দিয়ে জানিয়ে দেওয়া হবে। আমরা স্কুলের একজন স্টাফকে দেখতে পাচ্ছি, স্কুলের স্টাফকে দেখতে পাচ্ছি, তার সাথে আমরা একটু কথা বলতে চাই, দেখি সে রাজি হয় কিনা। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন? বলছিলাম যে একটা ইউটিউব চ্যানেল আছে, তো এটা আমি তাদেরকে জানাই দিতেছি বিভিন্ন ইনফরমেশন। মিটিং কি শেষ হয়েছে না চলতেছে?
ও মিটিং শেষ হয়েছে, এখন বিকালের দিক দিয়ে টানাবো।
বিকেলের দিকে টানাবেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনি কি একটু ভিডিওতে আসবেন দর্শকদের জন্য?
না না না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে মিটিং শেষ হয়েছে, আর আপনার বিকেলের দিকে কতজন আনুমানিক চান্স পাইছে একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
না, সেইটা ও- এটা আমাদের এই সই হবে তারপর ডিসেম্বর।
আচ্ছা, সই পরে জানানো যাবে, আগে জানানো যাবে না। আচ্ছা, তো দর্শক বন্ধু, আমরা স্কুলের একজন স্টাফ পেয়েছিলাম, তো ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম যে এখন সিদ্ধান্ত হয়ে গেছে। পারভেজ ভাই, যাদের বয়স কম বা বেশি তাদের কি কোনো ছাড় দেওয়া হয়েছে? বয়সে কোনো কম বেশি ছাড় দেওয়া হয় নাই। তাহলে দর্শক বন্ধু আপনারা শুনতে পেলেন, বয়সে কিন্তু কোনো ছাড় দেওয়া হয় নাই। অর্থাৎ ওই আমরা যে সাত বছর থেকে নয় বছর স্কুলের নীতিমালায়, ভর্তির নীতিমালায় দেখেছিলাম, সেই সাত বছর থেকে নয় বছরই রাখা হয়েছে। এবং আমরা পারভেজ ভাইয়ের কাছ থেকে যেটা জানতে পারলাম, বয়সে কোনো ছাড় দেওয়া হয় নাই। ফলে আপনাদের জন্য একটা সুখবর, যারা এই ওয়েটিং থেকে ভর্তি হতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একটা মস্ত বড় সুখবর যে বয়সে কোনো ছাড় দেওয়া হয় না। ফলে মূল তালিকা থেকে কিন্তু অনেকেই ভর্তি করা হবে না। যারা মূল তালিকায় বয়সের বয়স বেশি নিয়ে বা কম নিয়ে সুযোগ পেয়েছেন তাদের জন্য একটা দুঃসংবাদ, কিন্তু যারা এই ওয়েটিং লিস্টে সুযোগ পেয়েছে তাদের জন্য এটা একটা অনেক বড় সুসংবাদ। কারণ তাহলে এখন কিন্তু আপনার সন্তানকে আপনি ভর্তি করাতে পারবেন। যারা ওয়েটিং লিস্টে আপনার এক থেকে বিশের ভিতরে বা তিরিশের ভিতরে আছেন তাদের সবার জন্য কিন্তু ভালো একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবং আমি আপনাদেরকে পরামর্শ দেবো, অবশ্যই আপনারা কিন্তু আপনারা স্কুলে চলে যাবেন এবং স্কুলে গিয়ে দেখবেন যে আপনি আপনার সন্তান যে আপনার সন্তান যে স্কুলে ওয়েটিং লিস্টে সুযোগ পেয়েছে সেই ওয়েটিং লিস্টে আপনার সন্তান সেই ওয়েটিং লিস্ট থেকে সেই ওয়েটিং আপনার সন্তানের স্কুলে ওয়েটিং লিস্ট টানানো হয়েছে কিনা এবং আপনার সন্তান সেই স্কুলের ওয়েটিং লিস্টে ভর্তির সুযোগ পেয়েছে কিনা। তো আজকের লাইভটি আমি আপাতত এখানেই শেষ করছি। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট আমাদেরকে জানাবেন। আবার আমরা অন্য কোনো স্কুলের রেজাল্ট যদি জানতে পারি এবং অন্য কোনো ওয়েটিং লিস্ট যদি জানতে পারি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার কাছে জানতে চাইবেন। আল্লাহ হাফেজ।